আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। হয়তো সকলেই এতদিনে অবগত হয়ে গিয়েছেন, বর্তমানে চলছে ভিসা নিয়ে সবচেয়ে বেশি জটিলতা। এর আগে Indian Visa নিয়ে এরকম জটিলতা সৃষ্টি হয়নি যেটি বর্তমান সময়ে সৃষ্টি হয়েছে। এর মধ্যে স্টুডেন্ট ভিসার স্লট বলুন কিংবা মেডিকেল ভিসার স্লট বলুন, ডবল এন্ট্রি ভিসার স্লট বলুন, পাওয়া খুবই কঠিন বিষয়। একটা বিষয় বলেছিলাম, অনেকেই হাই কমিশনে সরাসরি জমা দিয়ে ফোন পাচ্ছে, ভিসাও পাচ্ছে, কিন্তু যাদের ফোন আসছে না কিংবা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে তিন থেকে চারবার তারা জমা দিয়েছেন হাই কমিশনে, তাদের ফোন আসেনি, তাহলে কি তাদের ভিসা হবে না এই জন্য তাদের ফোন আসেনি? বিষয়টা কিন্তু এমন নয়। আমাদের অনেকেরই কিন্তু হাই কমিশনে জমা করেছিল, চারবার পর্যন্ত জমা দিয়েছে সাত দিন পর পর, কিন্তু তাদের ফোন আসেনি। তারপর তারা স্লট পেয়ে যমুনা ফিউচার পার্কে জমা দিয়েছে, তারপর কিন্তু তারা ভিসাও পেয়েছে। তো এই বিষয়ে আপনারা মানে নিশ্চিত থাকতে পারেন যে যারা হাই কমিশনে জমা দিচ্ছেন কিন্তু ফোন পাচ্ছেন না, বিষয়টা এমন নয় যে তাদের ভিসা হবে না। যদি তাদের পেপারস ঠিক থাকে অবশ্যই তারা ভিসা পাবে। স্লট সংখ্যা খুবই কমিয়ে দেওয়া হয়েছে এবং কি অন্যান্য আইভ্যাক সেন্টারগুলো বন্ধ থাকার কারণে মূলত এই জটিলতার সৃষ্টি হয়েছে। এবং কি এখন কিন্তু সর্বোচ্চ একসাথে তিনজন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, মানে একই পরিবারের রুগী এবং কি তার পাশাপাশি দুইজন অ্যাটেন্ডেন্ট যোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। আগে যেমন পাঁচজন একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেত, সেটি এখন বন্ধ করে দেয়া হয়েছে। আর একটা বিষয় অনেকেই জানতে চেয়েছেন, সেটি হচ্ছে বর্তমান যে স্নায়ুযুদ্ধ চলছে এই অবস্থাতে কলকাতাতে ভ্রমণ করা কেমনটা নিরাপদ। আমি যদি আমার গতকালকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, গতকালকে আমার একজন কাছের ভাই চলে গিয়েছে কলকাতাতে, বর্তমানে উনি কলকাতাতে অবস্থা করছে এবং কি উনি সেখান থেকে চলে যাবে কাশ্মীর। আমি ওনাদের কাশ্মীরের সম্পূর্ণ প্যাকেজ ব্যবস্থা করে দিয়েছি, ট্রেনের টিকিট, হোটেল বুকিং, ট্রান্সপোর্ট সকল যাবতীয় ব্যবস্থা করে দিয়েছি। তো যাই হোক, তারা বেনাপোল এক্সপ্রেসে ঢাকা থেকে চলে গিয়েছে বেনাপোল পর্যন্ত এবং কি বেনাপোলে গিয়ে তাদের কোনো প্রকার কোনো সমস্যার সৃষ্টি হয়নি। এর মধ্যে একজনের ট্রেড লাইসেন্সের মেয়াদ ছিল না এবং কি একজনের পাসপোর্টের এন্ডোর্সমেন্ট ছিল না, এজন্য তাদেরকে বাড়তি কিছু খরচ করতে হয়েছে। অবশ্যই ভ্রমণ করার পূর্বে দেখে নেবেন আপনার এন্ডোর্সমেন্টটি সঠিক রয়েছে কিনা, কিংবা আপনি কোন পেশা দিয়ে ভিসা নিয়েছেন সেই পেশার প্রমাণপত্র আপনাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে।
এরপর ওপারে গিয়ে কিন্তু তারা নতুন যে ইমিগ্রেশন চালু হয়েছে, আমরা এর আগে বেনাপোলে যে ইমিগ্রেশন দেখেছি সেই ইমিগ্রেশন এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন একদম এয়ারপোর্টের মতো বিশাল একটি ইমিগ্রেশন ইন্ডিয়ান সরকার চালু করেছে এবং কি যারা বয়স্ক রয়েছে তাদের জন্য তারা ফ্রি গাড়ির ব্যবস্থা করেছে। নো ম্যানস ল্যান্ড থেকে শুরু করে একদম ইমিগ্রেশন পর্যন্ত তাদেরকে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর যাদের ইয়ঙ্গার রয়েছে, টিনেজ রয়েছে, তাদেরকে হেঁটে হেঁটেই যেতে হবে এই ইমিগ্রেশন পর্যন্ত। তো উনি কলকাতাতে গিয়েছে এবং কি বর্ডার থেকে উনি চলে গিয়েছে সিএনজি করে, যেটি পঞ্চাশ রুপি করে বনগাঁ স্টেশন পর্যন্ত। এর মাঝখানে উনি ওপারে গিয়ে মানি এক্সচেঞ্জ করেছে এবং কি গতকালকে মানি এক্সচেঞ্জের রেট ছিল ঊনসত্তর দশমিক বিশ থেকে সত্তর পর্যন্ত। অনেকেই সত্তর পেয়েছে, তবে সেটি রেয়ার কেস। ঊনসত্তর দশমিক বিশ থেকে পঞ্চাশ হচ্ছে মোটামুটি এভারেজ সব জায়গাতে ছিল এবং কি কলকাতা শহরেও ঊনসত্তর থেকে ঊনসত্তর বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত পাওয়া যাচ্ছিল। তো এরপর তারা বনগাঁ স্টেশন থেকে চলে গিয়েছে শিয়ালদা এবং কি বর্তমানে অবস্থান করছে কলকাতা মার্কুইস স্ট্রিটে মনসুখ গেস্ট হাউজে। তো সেখানে আগে তারা যেটি পনেরোশো রুপি দিয়ে ভাড়াতে ছিল সেই একই রুমে তিনজন অবস্থান করছে এবং কি ভাড়া বেশ কিছু কমে এসেছে এবং কি এক হাজার রুপিতে তারা রুম পেয়েছে। খাবার হোটেলগুলার অবস্থাও খুব একটা ভালো নয়, দাম আগের মতো থাকলেও একদমই কিন্তু লোক নেই। তাদের মধ্যে মোটামুটি একটি হাহাকার শুরু হয়েছে। প্রত্যেকে জিজ্ঞেস করছে কবে এই সমস্যার সমাধান হবে, কবে আবার বাংলাদেশ থেকে আগের মতো মানুষ ঢুকবে কলকাতা, কলকাতায় থাকবে ভিড়, হোটেল খুঁজে পাওয়া কঠিন হবে, খাবারের দোকানে গিয়ে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে থাকতে হবে, এরকম একটি অবস্থা তারা পূর্বের মতো আবার চাচ্ছে। এদিকে বাসের, ট্রেনের Maitree express, Mitali express, Bandhan express একদমই বন্ধ রয়েছে এবং কি ওপারেও কিন্তু অনেকগুলো বাস যেগুলো ছিল, সোহাগ, শ্যামলী কিংবা গ্রিন লাইন, লন্ডন এক্সপ্রেস, এগুলো কিন্তু একটি একটি করে বাস পরিচালনা করা হচ্ছে। এছাড়া মোটামুটি সবই বন্ধ রয়েছে। এপার ওপার মানি এক্সচেঞ্জের বিজনেসের খারাপ অবস্থা। ধরতে গেলে এই ট্রাভেল রিলেটেড যারা জড়িত এই ভারত এবং কি বাংলাদেশে, তারা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা খুবই আশা করছি যে খুব জলদি আবার আগের মতো প্রতিটি ভিসা আগের মতো খুলে দেওয়া হবে, আমরা খুব সহজেই আবার ভারতে ভ্রমণ করতে পারবো। আর কিছুদিন আগেই গিয়েছিলাম চেন্নাই এবং কি ভেলোর সিএমসিতে। ঠিক সিএমসিতে কোথায় থাকবেন, কত টাকা খরচ হয়, কিভাবে চিকিৎসা করবেন, এর সকল বিষয়ে নেক্সট ভিডিওতে আপডেট বলবো। এবং কি আমি চেন্নাই থেকে চলে গিয়েছিলাম শ্রীলঙ্কাতে, সেই বিষয় এর পরের ভিডিওতে বলবো। তো পরবর্তী ভিডিওর দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি আমি Rusho Neo। সামনের ভিডিওতে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।